যোগ ভারতীয় ঐতিহ্য। সারা বিশ্ববাসীর কাছে অতি পরিচিত যোগ আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে ভারতীয়দের দ্বারা তৈরি হয়েছিল। প্রাচীন যে পদ্ধতির মাধ্যমে শরীর ও মনের সঠিক সমন্বয় ঘটানো সম্ভব তাই হলো যোগ। যোগ শব্দটি এসেছে সংস্কৃত যুজ শব্দ থেকে, যার মানে যুক্ত করা। যোগ মানে যুক্ত করা। 3 + 2 5, অর্থাৎ তিনের সঙ্গে দুই যুক্ত হলে যেমন পাঁচ হয়, ঠিক সেইভাবে শরীরের সঙ্গে মনের যোগ করা হয়েছে। শরীর যোগ মন সুস্থ মানব দেহ, যার ফলে সুস্থ সুন্দর মানবদেহ গঠিত হয়েছে। শরীর ও মানব সত্তার দুটি অবিচ্ছেদ্য অঙ্গ। এই শরীর ও মনের সমন্বয় সাধন হলে যোগ এর প্রধান লক্ষ্য। যোগ কোনো ধর্ম নয়, এটি হলো একটি পদ্ধতি যার মাধ্যমে আত্মশক্তির উপলব্ধি ঘটে, উন্মেষ হয় আত্মচেতনার। যোগ একজন মানুষের আত্মচেতনার উন্মেষ ঘটিয়ে সমাজের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলে। আসন। অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটি হলো আসন। যে নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমা স্থিরভাবে ধরনের সুখ অনুভব করা যায় তাকে আসন বলে। আসন তিন প্রকারের হয়। শারীরিক সুস্থতা প্রদানকারী আসন হলাসন, ভুজঙ্গাসন, শলভাসন আর চক্রাসন। মনোসংযোগকারী আসন পদ্মাসন, সিদ্ধাসন, বীরাসন আর সুখাসন। আর আরাম প্রদানকারী আসন হচ্ছে শবাসন ও মকরাসন। আসন অভ্যাস যেমন শারীরিক সুস্থতা প্রদান করে, তেমনি উচ্চতর যোগাভ্যাসের জন্য শরীর ও মনকে তৈরি করে।